সকলের একটাই কথা, ব্রিগেড যাব 3 তারিখে।
আজ ১লা ফেব্রুয়ারি, মাঝে আর একটা দিন, তারপরই বামেদের ডাকা ব্রিগেড সমাবেশ। এই ব্রিগেডে ৯ লক্ষ মানুষের জমায়েতের লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে বামফ্রন্টের তরফ থেকে। রাজ্যের শাসক দল তৃণমূল ও কেন্দ্রের বিজেপি শক্তিকে পরাজিত করার ডাক দিয়েই সম্পন্ন হতে চলেছে ৩রা ফেব্রুয়ারির বামেদের এই ব্রিগেড। কিন্তু ব্রিগেড সভার প্রস্তুতি ঠিক কতদূর, দেখে নিন কি বলছেন সিপিআইএম নেতা রবীন দেব।
আগামী 3রা ফেব্রুয়ারি বামফ্রন্টের ডাকে বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, এই আহ্বান নিয়ে যে মহতী সমাবেশ হতে চলেছে, সেই সমাবেশের প্রস্তুতি এখন পুরোদমে চলছে। আজকে ব্রিগেডে সমস্ত যারা কাজকর্ম শুরু করবে, সেই ডেকোরেটর থেকে শুরু করে তারা এসে হাজির হয়েছেন। বামফ্রন্টের চেয়ারম্যানও এসেছিলেন। এখানে যে প্রস্তুতি, তার মূল জায়গাটা হচ্ছে গোটা রাজ্য জুড়ে ৭৮,৭৯৯টা বুথে যে প্রচার, তার শীর্ষেই হচ্ছে বামফ্রন্টের এই সমাবেশ। এই সমাবেশকে ঘিরে সমস্ত জেলায়, সমস্ত মহকুমায়, সমস্ত ব্লকে, সমস্ত পঞ্চায়েতে এবং বুথে প্রচার তুঙ্গে। এখন বিজেপি তৃণমূল এই দুই শক্তি প্রচার দেখে তারা এখন আটকে উঠেছে। তার জন্য নানা অছিলায় সেই যাতে সমাবেশে ব্যাপক মানুষ আসতে না পারে, নানা ধরনের বাধা বিপত্তি তৈরি করার চেষ্টা করছে। কিন্তু আমরা জানি এই সব কিছু প্রতিহত করেই আগামী 3রা ফেব্রুয়ারি বৃহত্তম সমাবেশ হবে, এই প্রত্যয় আমাদের আছে। তার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন সমস্ত স্তরে বামফ্রন্ট কর্মীরা, তার সংগঠকরা। মিটিং, মিছিল, জমায়েত, পদযাত্রা, মশাল মিছিল থেকে শুরু করে ট্যাবলো সহ প্রচার, এই সমস্ত প্রচার এখন চলছে। আগামী 2 তারিখ পর্যন্ত চলবে। উত্তর Bangla থেকে এই সমাবেশের উদ্দেশ্যে অংশগ্রহণকারীরা আসতে শুরু করবেন। 2 তারিখেও ব্যাপক সংখ্যা আসবেন। আমরা এখন পর্যন্ত যা খবর পেয়েছি, 2 তারিখে প্রথম দফাতে 30,000-এরও বেশি মানুষ আসবেন। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবটা হাওড়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং কলকাতা জেলার পক্ষ থেকে করা হয়েছে। এবং একটা ব্যাপক সারা অর্থ সংগ্রহ বাড়ি বাড়ি গিয়ে বামফ্রন্টের নেতৃত্ব সহ তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সাধারণ মানুষ তারা দুহাত তুলে এই অর্থ সাহায্য করছেন। আর সকলের একটাই কথা, ব্রিগেড যাব 3 তারিখে। এই ব্রিগেড সেই একেবারে সাধারণ অসংগঠিত শ্রমিক থেকে শুরু করে তরকারি বিক্রেতা থেকে শুরু করে যারা ঠেলা রিক্সা থেকে শুরু করে দোকান কর্মচারী, প্রতিবারশত যারা ব্যবসা করে খান, এই সমস্ত অংশের মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, শিক্ষাকর্মী, তারা আজকে সমস্ত প্রস্তুতি নিচ্ছেন যাতে 3রা ফেব্রুয়ারি ব্রিগেড একটা নতুন রেকর্ড সৃষ্টি করতে পারে।